আসসালামু আলাইকুম। এই সপ্তাহে সাতচল্লিশকে গুরুত্ব দিবেন নাকি উনপঞ্চাশকে গুরুত্ব দিচ্ছেন সেটা নিয়ে একটুখানি আমি খুব ছোট করে ভিডিওটা বানাচ্ছি। আপনার হাতে আর মাত্র সাত দিন সময় আছে সাতচল্লিশ প্রিলি পরীক্ষা দেওয়ার জন্য। আগামী শুক্রবার আপনার এই সময়ে আপনি অলরেডি এই সাতচল্লিশ প্রিলি পরীক্ষা দিয়েছেন এবং আপনি আপনি মোটামুটি শিওর হচ্ছেন যে আপনি প্রিলিতে পাশ করবেন নাকি ফেল করবেন। সো এই সাত দিনের এই সময়টাতে যারা উনপঞ্চাশের জন্য পড়ছেন, যারা সাতচল্লিশের জন্য পড়ছেন, যারা জেনারেলের জন্য পড়ছেন, যেই স্টুডেন্ট যেই পরীক্ষার্থী যেভাবে হন না কেন, আপনি যদি সাতচল্লিশ অ্যাপ্লাই করে থাকেন, আপনি অবশ্যই এই সাত দিন উনপঞ্চাশের কোনো পড়া পড়বেন না। আপনি যেই সাবজেক্টের হন উনপঞ্চাশ সাবজেক্ট নিয়ে কোনো পড়া আপনি পড়তে যাবেন না। এই সর্বশেষ এই লাস্ট যে সাত দিন আছে, এই সাত দিন আপনার যদি প্রস্তুতি সেভেন্টি পার্সেন্ট হয়ে থাকে, এই এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্টে নিয়ে যাওয়ার জন্য আপনার এই সাত দিনে যথেষ্ট ফুললি টাইম আপনি সাত দিন কাজে লাগান। ইনশাল্লাহ আপনি এই সাত দিনই হচ্ছে কি আপনি আপনার যে গেমটা সেটা চেঞ্জ করে নিতে হবে। মানে আপনি ফেল করার সম্ভাবনা থাকলে সেই এই সাত দিনে পড়াশোনা করে আপনি বাকি যে দশ নম্বর বা পনেরো নম্বর নাম্বার যোগ করবেন সেই বিষয়টা অ্যাড করতে পারবেন। সো আরেকটা বিষয় হচ্ছে কি, তার মানে আমি এটা বোঝাচ্ছি আপনি এই মুহূর্তে এই সপ্তাহে সাতচল্লিশ পড়বেন নাকি উনপঞ্চাশকে গুরুত্ব দিবেন। আমার অ্যান্সার হচ্ছে কি, আপনি অবশ্যই এই সপ্তাহে সাতচল্লিশকে গুরুত্ব দিবেন। কোনো ধরনের উনপঞ্চাশ নিয়ে কোনো পড়া আপনি এই সপ্তাহে পড়বেন না আল্লাহর ওয়াস্তে। এটা আমার রিকোয়েস্ট, আমার অভিজ্ঞতা থেকে সেটা বলছি। আপনার আপনার মাথা থেকে উনপঞ্চাশতম বিসিএস যে একটা আছে সেটা মাথা থেকে ছেড়ে দেন। আপনি সাতচল্লিশের জেনারেল যে দুশো নম্বরের মডেল টেস্ট সেটা চিন্তা করে আপনি সাতচল্লিশকে টার্গেট করে এই সপ্তাহ পড়েন। এরপর পরের দিন থেকে শনিবার থেকে হচ্ছে কি আপনি সাতচল্লিশ পরীক্ষা দেওয়ার পর এরপর আরও এক মাস সময় আছে যেটাতে আপনি উনপঞ্চাশ নিয়ে পড়াশোনা করতে পারবেন। সো যারা দুইটাকে কম্বাইনলি পড়তেছিলেন এতদিন ধরে তাদের উদ্দেশ্যে বলছি, আপনি এক পার্সেন্টও উনপঞ্চাশ বিসিএস আপনার সাবজেক্টিভ পড়া উনপঞ্চাশ বিসিএস নিয়ে কিছু পড়বেন না এই সাত দিন, সাতচল্লিশ নিয়ে আপনি পড়াশোনা করেন। এটা হচ্ছে কি আপনার কাছে আমার যারা অডিয়েন্স তাদের কাছে রিকোয়েস্ট। আর একটা বিষয় হচ্ছে কি, আপনার কাছে নেগেটিভ মার্কিং কীভাবে কমাবেন সেটার অ্যান্সার হচ্ছে কি রিভিশন, রিভিশন এবং রিভিশন। আপনি প্রত্যেকটা যে সাবজেক্ট আপনি পড়েছেন সেটাকে রিভিশন দিতে থাকেন। এতদিন ধরে আপনি যে খাতা নোট করেছেন সেই নোট খাতাগুলো আপনি সবগুলা খাতা আপনি রিভিশন দিবেন অবশ্যই পরীক্ষার হলে, এবং যা পড়াশোনা করেছেন আপনি যেই জায়গায় শর্ট করে লিখে রেখেছেন, যেটা নোট করে রেখেছেন, খাতায় লিখে রেখেছেন কর্নারে, হ্যাঁ বা বইয়ের কর্নারে লিখে রেখেছেন, যে নোটগুলো আপনার এত বছর ছয় মাস এক বছরে পড়াশোনা করে যে নোটগুলো আপনি করেছেন সেটা অবশ্যই আপনাকে রিভিশন দিয়ে যেতে হবে। কারণ রিভিশন না দিলে আপনি কোনো পরীক্ষা কোনো রিভিশন না দিলে আপনি নেগেটিভ মার্কিং এবং পরীক্ষা হলে ধরা খাবেন, ঠিক আছে? পরীক্ষার হলে ধরা খাবেন। রিভিশন দিলে রিভিশন দিয়ে আপনি পরীক্ষার হলটা কি করবেন, পরীক্ষার হলে রিভিশন দিলে আপনি যে বিশ থেকে পঁচিশ তিরিশটা যে নেগেটিভ মার্কিং আপনার হয়ে যাচ্ছে, সর্বশেষ আমার আমার দুইটা স্টুডেন্টের কাছে থেকে আমি এই রিপোর্টটা পেলাম যে নেগেটিভ মার্কিংটা কোনোভাবে কমানো যাচ্ছে না। এটার পেছনে একটাই কারণ, আপনার রিভিশন কম হচ্ছে। আপনি সব পড়া পড়াচ্ছেন কিন্তু আপনি রিভিশন দিচ্ছেন না। সো রিভিশন দেন, বেশি করে রিভিশন দেন। এই সাত এই সাত দিন কোনো নতুন পড়া পড়বেন না, পুরাতন সকল পড়া আপনি রিভিশন দেন, উল্টে পাল্টে পড়েন। এবং সর্বশেষ বলেছি আমি লাস্ট তিন দিন বাংলা ব্যাকরণের নবম দশম শ্রেণীর বই বা ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্যের যে কোনো একটা মডেল টেস্টে শুধু সাহিত্য পার্টটা, বিশ নম্বরের সাহিত্য পার্টটা, তিরিশটা মডেল টেস্টে শুধু সাহিত্য পাঠের অংশটা পড়েন। লাস্ট তিন দিন এই কাজটা অবশ্যই করবেন। ইংরেজি সাহিত্য অবশ্যই পড়বেন, ঠিক আছে? ইংরেজি সাহিত্যের ইয়ার কোয়েশ্চেন এবং এটা অবশ্যই আরেকবার পড়বেন। ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, এটা অবশ্যই লাস্টে একবার পড়েন। আর এই সপ্তাহে আপনি বাংলাদেশ আন্তর্জাতিক ভূগোল এগুলো অবশ্যই এই সপ্তাহে পড়বেন। আশা করি আমি আপনাদেরকে এই সাত দিনে শেষ সপ্তাহে কি করবেন সেটা নিয়ে এর আগে ভিডিও দিয়েছি এবং আপনার সাতচল্লিশকে গুরুত্ব দিন নাকি উনপঞ্চাশকে গুরুত্ব সেটার উপস্থাপন করেছি। আর যারা আমার সাম্প্রতিক প্রশ্ন সাম্প্রতিক সাম্প্রতিকের উপর ডিপেন্ড ডিপেন্ড করে আছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি আমার বইটা আগামীকালকে এর মধ্যে আমার হাতে পিডিএফ হাতে আসবে। যেহেতু সময় কম, আমি সম্ভবত পিডিএফ সাতচল্লিশের উদ্দেশ্যে পিডিএফটা আমি বের করে ফেলবো, পিডিএফটা বিক্রি করে দিব খুবই কম মূল্যে, এটা পঞ্চাশ ষাট টাকা এর মধ্যে এরকম এর মধ্যে থাকবে। আর হচ্ছে কি উনপঞ্চাশের জন্য আপনারা ম্যানুয়ালি মেইন বই বা একেবারে আপনি মেইন বইটা পাবেন। আর যেহেতু সময় কম, আমি চেষ্টা করব পিডিএফটা অন্তত আপনাদের উপস্থাপন করার, কারণ আমার হাতে এখনো পর্যন্ত বইটা প্রেস থেকে এখনো আসেনি, ঠিক আছে? তো আপনারা সবাই ইনশাল্লাহ সাম্প্রতিক পড়া যে নোট সেটা ইনশাল্লাহ দুই তিন ঘন্টা বসে আমার বইটা পড়ে রিডিং শেষ করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে ইনশাল্লাহ পরের যে ভিডিও আছে সেই ভিডিওতে দেখা হবে। এবং এই মুহূর্তে শেষ এই সাত দিনে আপনি উনপঞ্চাশকে গুরুত্ব না দিয়ে সাতচল্লিশকে গুরুত্ব দেন। উনপঞ্চাশের কোনো লাইন, কোনো পড়া আপনি এই মুহূর্তে এই সাত দিন পড়বেন না, এটা আমার রিকোয়েস্ট। এই সাত দিন আপনি সাতচল্লিশকে গুরুত্ব দেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখাবে। এবং আমার সাম্প্রতিক যে এক থেকে একশো তিপ্পান্ন পর্যন্ত আমার প্রথম সাম্প্রতিক প্রথম সংস্করণ বই ছিল, এবং একশো চুয়ান্ন থেকে তিনশো পর্যন্ত আমার দ্বিতীয় সংস্করণ বই আসতেছে। আর আমার ইউটিউবে একশো সরি দুইশো ষাট পর্যন্ত আমার সাম্প্রতিক প্রশ্ন আমি নিয়েছি। দুইশো ষাট থেকে তিনশো আরো চল্লিশটা প্রশ্ন আমি আমার ভিডিওতে দিব। আশা করি আমার বই, আমার ভিডিও এগুলোর মাধ্যমে আপনার সাম্প্রতিকটা কাভার হবে ইনশাল্লাহ। আমার চ্যানেলের সাথে থাকেন, এই সাত দিন খুবই গুরুত্বপূর্ণ। তিরিশ মিনিট বা এক ঘন্টা আপনি অনলাইনে কোনো প্রয়োজন হলে সেটা দেখেন, বাকি সময়টা আপনি পড়াশোনার কাজে লাগান। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।